আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেশকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর হচ্ছে 823। হযরত মাইমুন ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তিনটি অভিসম্প্রাতের ক্ষেত্র হতে আত্মরক্ষা তথা বেঁচে থাকো। তা হলো পানির ঘাটে, মানুষের চলাচলের পথে এবং গাছের ছায়ার পায়খানা বা প্রসাব করা হতে। ইমাম আবু দাউদ, ইবনে মাজাহ রহমত হাদিসটি বর্ণনা করেছেন। ব্যাখ্যা দেখুন, রসুলাম তিনটি জায়গায় প্রস্রাব বা পায়খানা করলে অভিশাপে পড়বে, সে মেল ফিমেল যেই হোক। পানির ঘাটে, লোক চলাচলের স্থান অর্থাৎ রাস্তাতে এবং গাছের ছায় প্রস্রাব পায়খানা করা নিষেধ। এই তিন জায়গায় যে পেশাব পায়খানা করে, মেল ফিমেল যেই হোক, সে হিন্দু মুসলিম যেই হোক, তারা অভিশাপগ্রস্ত হবে, লানতগ্রস্ত হবে। রসুলাম বলেছেন। তো অবশ্যই অবশ্যই পানির ঘাটে পেশাব করবেন না। বিশেষ করে মা বোনেরা, মহিলারা অনেক সময় পানির ঘাটে দাঁড়িয়ে ওখানেই থালা ধুয়ে নিয়ে ওখানে দাঁড়িয়ে প্রসাব করে চলে আসে। তো বিশেষ করে এগুলো করা থেকে বিরত থাকা উচিত। আর লোক চলাচলের স্থানে প্রসাব বা পায়খানা করা যাবে না রাস্তাতে, আর গাছের ছায় প্রসাব বা পায়খানা করতে পারবে না। এটা কিন্তু অবশ্যই লানতগ্রস্ত হবে, ওস্তাদ নিষেধ করে দিয়েছে।